মনে হয় না বাংলাদেশ যতদিন থাকবে অতদিন সালমান শাহকে কেউ ভুলতে পারবে। আর সালমানের স্মৃতি আমি আসলে ওইভাবে বলতে পারবো, কারণ স্মৃতিগুলো মানে আপনারা নিতে পারবেন না, দর্শকও নিতে পারবেন না। দেখেন, যুগে যুগে ধূমকেতুর একটা শব্দ আছে, যুগে যুগে ধূমকেতু হঠাৎ করে একটা জিনিস জ্বলে ওঠে। সালমান শাহ হলো এরকম যে হঠাৎ করে একটা ছেলে আসলো, জয় করলো, রাজা হলো এবং তার রাজ্য ভেঙে সে চলে গেল, যার জন্যে তাকে ভোলা যাবে না। পৃথিবীর মনে হয় না বাংলাদেশ যতদিন থাকবে অতদিন সালমান শাহকে কেউ ভুলতে পারবে।
আপনার সাথে কোনো স্মৃতি আছে কিনা?
আমার সাথে তার অনেক স্মৃতি, কিন্তু এই স্মৃতিগুলো বলা কঠিন, কারণ এটা এত ব্যক্তিগত, এত ব্যক্তিগত স্মৃতি যেগুলো আসলে এভাবে প্রকাশ্য বলা উচিত না আমি মনে করি।
একটু যদি শেয়ার করতেন যতটুকু।
ওর মতো বড় মনের মানুষ খুব কম আছে, কিন্তু প্রচণ্ড আত্মাল একটা ছেলে ছিল, মানে আনএক্সপেক্টেড, এটা চিন্তাই করা যায় না, এত বড় বিগ হার্টেড একটা ছেলে ছিল। যেমন দেখেন, একটা কথা না বললেই নয়, সালমান শাহর সাথে আরেকজনের নাম চলে আসে, যেমন আমাদের নায়ক আলমগীর মামা। উনি গোপনে আমাদের শিল্পী বলেন, পরিচালক বলেন, প্রযোজক বলেন, তাদেরকে এত সহযোগিতা করে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না, কিন্তু উনি কাউকে প্রকাশ করেন না। এরকম আমাদের অনেক শিল্পী আছে, আমি কতজনের নাম বলবো বলেন? ফারুক সাহেবের মতো লোক এটা করতেন, মানুষের শিল্পীদের সহযোগিতা করতেন, ডিরেক্টরদের সহযোগিতা করতেন, প্রযোজকদেরও সহযোগিতা করতেন। কোন নায়কটা, জাফর ইকবাল থেকে আরম্ভ করে ওয়াসিম সাহেব থেকে আরম্ভ করে বুলবুল আহমেদ ভাই, যিনি অসম্ভব ভদ্র একটা লোক ছিলেন। আর সত্যি কথা, তখনকার নায়করা কিন্তু সবাই আমার মামা, যেমন বুলবুল মামা বলেন, রাজ্জাক মামা বলেন, ওনারা সবাই আমার মামা। আমি মামা বলেই ডাকতাম, এখনও মামাই ডাকি। আর বাপ্পার আমি কিন্তু একই স্কুলে পড়তাম, শাহিন স্কুলে পড়তাম। আমি পড়তাম ক্লাস 2-তে, বাপ্পা পড়তো ক্লাস 1-এ, যে কারণে রাজ্জাক সাহেবের সাথে আমার প্রচুর স্মৃতি আছে। আর সালমানের স্মৃতি আমি আসলে ওইভাবে বলতে পারবো না, কারণ স্মৃতিগুলো মানে আপনারা নিতে পারবেন না, দর্শকও নিতে পারবে না। তখন দর্শক বলবে ফিল্মের লোকরা বোধহয় ভালো না, তাই না? আমাদের কিছু কিছু গোপন স্মৃতি আছে যেটা আমরা প্রকাশ করতে পারি না। ও আসলে আমার বন্ধু না, কিন্তু ও আমার ছোট ভাই, আমি ওর একটু সিনিয়র, তবে বন্ধুর মতো সম্পর্ক ছিল। ও অসম্ভব চঞ্চল ছিল, এক জায়গায় কখনই বসে থাকতো না, মানে এই এখন বসলো কথা বলতেছে, হুট করে চলে যেত। যেমন ওর শেষ দেখা হলো আমার সাউন্ড কমপ্লেক্সে, আমি বসে আছি, তখন রাত 8টা বাজে। আমাকে আসলো, এসে বললো, নানা ভাই তুমি যেও না, তুমি বসো, আমি আসছি, তোমার সাথে আমার দেখা হবে, কিছুক্ষণ পরেই আমি আসবো। আমি রাত 12টা 1টা পর্যন্ত বসা ছিলাম, কারণ ওর সাথে আমার এমন একটা সম্পর্ক ছিল যে ও যদি বলতো যে নানা ভাই তুমি বসে থাকো আমি আসতেছি, আমি উঠতে পারতাম না। এবং আমি যদি সালমানকে বলতাম যে সালমান তুই এখানে বসে থাক আমি আসতেছি, ও কোনোদিন যাবে না। কিন্তু আমার ওর সাথে আর দেখা হয়নি, ওটাই আমার শেষ দেখা। আমার অপেক্ষা তখন থেকে আছে, এখনও আছে। ও হয়তো আসবে না, আমার দেখা হবে যখন আমি পৃথিবী থেকে চলে যাব।